Dadra ডাবলের রং। অসংখ্য গান রয়েছে এর মধ্যে, কেমন? তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণে রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু পিঞ্জর খুলে দিয়ে পিঞ্জর পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। লা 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 না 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 লা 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 না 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 দিন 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 দিন। ধন্যবাদ।